নমস্কার, শুভ সকাল। আমি আপনাদের খবরদা আবার এসেছি আপনাদের সামনে। আজও একটু দেরি হয়ে গেল, শরীরটা বেশ দুদিন ধরেই খারাপ, দুদিন আপনাদের সঙ্গে দেখা হয়নি। এর মধ্যে একটি দুর্ঘটনাও ঘটে আমার সঙ্গে, একটি অ্যাক্সিডেন্ট। কারণ আমার কর্মসূত্রে আমাকে সারাক্ষণ দু চাকা ব্যবহার করতে হয়, ওটা করেই ঘুরতে হয়। তো সেখানে একটি অ্যাক্সিডেন্ট হয়, তার জন্য দুদিন অসুস্থ ছিলাম, আপনাদের সঙ্গে দেখা হয়নি। যাই হোক, আজ সকাল সকাল কিছু খবর নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। আপনাদের সঙ্গে আমাদের আজকের এপিসোড খবরদার কাগজ পাঠ নিয়ে। চলুন শুরু করি আজকের এপিসোড। এটি আজকাল পত্রিকা থেকে। অনুশীলনে চোট পেলেন জয়। সুপার কাপ সেমিফাইনালের আগে গোয়ায় প্রস্তুতি চলছে ইস্টবেঙ্গলে। ডেম্পোর বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে দলকে দেখেও নিয়েছেন অস্কার ব্রুসো। শনিবার ছিল অনুশীলনের ছুটি। রবিবার বুয়ার ডন বস্কো ক্লাবের মাঠে অনুশীলনে নেমেছিল লাল হলুদ, আর সেখানেই খানিক বিপত্তি। গোড়ালিতে চোট পেলেন দলের লেফট ব্যাক জয় গুপ্তা। প্রসঙ্গত তাকেই প্রথম একাদশে রেখে সেমিফাইনালে শখ সাজাচ্ছিলেন কোচ অস্কার। জয়ের চোট কতটা গুরুতর তা বোঝা যাবে সোমবার অনুশীলনে। তবে ইস্টবেঙ্গল সেমিফাইনালে জয়কে না পেলে অস্কারের যে চিন্তা বাড়বে তা বলাই বাহুল্য। দলে আর কোনো চোট আঘাত সমস্যা নেই, পাশাপাশি চোট কাটিয়ে সল ক্রেসপো পুরোপুরি ফিট হয়ে ওঠায় স্বস্তিতে ইস্টবেঙ্গল কোচ। অস্কারের চোখ এখন পাঞ্জাবকে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করার দিকে। সমর্থকদের ও আশা সুপার কাপ ফাইনালে উঠতে খুব একটা সমস্যা হবে না। এই ছিল আমাদের প্রথম প্রতিবেদন। খবরটা সকাল সকাল আমিও জানতে পেরে খুব হতাশ হই যে জয়গুপ্তা আমাদের প্রথম এগারোর একজন নির্ভরযোগ্য প্লেয়ার। জয়গুপ্তা থাকলে বাদিকটা কোচ অস্কার ব্রুজো নিশ্চিন্ত থাকবেন, না হলে তাকে আবার লালচুংনুঙ্গা বা অন্য কিছু ট্রাই করতে হবে। সে জায়গায় আমারও ধারণা যে জয়গুপ্তার চোটটা হয়তো খুব একটা, আশা করবো যে জয়গুপ্তার চোটটা খুব একটা বড় কিছু হয়নি। আমরা প্রত্যেক সমর্থকরাই এটাই আশা করবো যে জয়গুপ্তা হয়তো, কেন এখনো মানে আজকে 1 তারিখ, 2 তারিখ, কাল পরশু দুদিন সময় আছে, 4 তারিখ মাঠে সে নামতে পারবে। হয়তো সামান্য চোট, সেটা হয়তো সে রিকভার করে নেবে। এটাই আমাদের প্রত্যেক ইস্টবেঙ্গল সমর্থকের মন থেকে এটাই হয়তো আমরা কামনা করব। আপনাদের মতো আমিও সেটাই ভাবছি। Let's hope যে জয়গুপ্তা প্রথম এগারোয় থাকবে। এবার চলে যাব আমরা আমাদের দ্বিতীয় প্রতিবেদনে।
দ্বিতীয় প্রতিবেদনটি সত্যি আমাদের জন্য একটু গর্বের। আমরা এর মধ্যেই দেখলাম বড়দের ভারতীয় দল, যারা এশিয়া কাপের যোগ্যতা অর্জন পর্বে বাংলাদেশের সঙ্গে হার হজম করতে হয়েছে। এছাড়াও খুব খারাপ পারফরমেন্স লাগাতার চলছে আমাদের ভারতীয় সিনিয়র দলের। ঠিক সেই জায়গায় তার ঠিক উল্টো ছোটরা কিন্তু এশিয়া কাপের মূল পর্বে তাদের জায়গা করে নিয়েছে। এই নিয়ে আমাদের দ্বিতীয় প্রতিবেদন, এটাও আজকালের একটি প্রতিবেদন, মূল পর্বে ভারতের ছোটরা। অনূর্ধ্ব 17 এশিয়া কাপ ফুটবলের মূল পর্বে ভারতের রবিবার যোগ্যতা অর্জন পর্বের নির্ণায়ক ম্যাচে শক্তিশালী ইরানের বিরুদ্ধে পিছিয়ে পড়েও 2-1 ফলে জয়ী ভিভিয়ানো ফার্নান্ডেসের দল। এশিয়া কাপের মূল পর্বে উঠতে ফিফা ক্রমতালিকায় 20 নম্বরে থাকা ইরানের বিরুদ্ধে জিততেই হতো ভারতের। প্রবল চাপের ম্যাচ, তার মধ্যে 19 মিনিটে ইরানের আমিরেজ ভালিপুলের গোলে চাপ বাড়ে। প্রথমার্ধের সংযুক্তি সময় পেনাল্টি থেকে যোগ্যতা অর্জন পর্বের নির্ণায়ক ম্যাচে শক্তিশালী ইরানের বিরুদ্ধে পিছিয়ে পড়েও 2-1 ফলে জয়ী ভিভিয়ানো ফার্নান্ডেসের দল। এশিয়া কাপের মূল পর্বে উঠতে ফিফা ক্রমতালিকায় 20 নম্বরে থাকা ইরানের বিরুদ্ধে জিততেই হতো ভারতের। প্রবল চাপের ম্যাচ, তার মধ্যে 19 মিনিটে ইরানের আমিরেজ ভালিপুলের গোলে চাপ বাড়ে। প্রথমার্ধের সংযুক্তি সময় পেনাল্টি থেকে দালাল মুক্ত গান্তের গোলে সমতা ফেরায় ভারত। ভারতের 52 মিনিটে গুনলেই পারে গোলে ভারত 2-1 গোলে এগিয়ে যায়। শেষ পর্যন্ত নাছোড় রক্ষণ ও বাঙালি গোলরক্ষক রাজরূপ সরকারের কিছু অনবদ্য সেভে ভারত ইরান জয় করে। এই ছিল আমাদের দ্বিতীয় প্রতিবেদন। খুবই আনন্দের খবর যে আমাদের অনূর্ধ্ব 17-র যে দল, ভারতীয় দল, তারা এশিয়া কাপের মূল পর্বে পৌঁছে গেছে এবং ইরানের মতো একটি দলকে হারিয়ে, যেটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। কিন্তু ইরান আমাদের থেকে মানে ফুটবল র্যাঙ্কিংয়ে অনেক অনেক এগিয়ে, অনেক মানে উন্নত দেশ ফুটবলে, তাদেরকে হারানো, সেটা অনূর্ধ্ব 17 হোক বা সিনিয়র দল হোক, সব দিক দিয়ে কিন্তু ইরান এগিয়ে আমাদের থেকে। তাই তাদেরকে হারানো কিন্তু খুব একটা ছোট কথা নয় বা চারটিখানি কথা নয়। তাই তাদেরকে হারিয়েছে, অবশ্যই কুর্নিশ, স্যালিউট ছোটদেরকে যে তারা এই দুর্দান্ত পারফরমেন্স করে নিজের দেশকে গর্বিত করেছে, আমাদের সমস্ত দেশের সমর্থকদেরকে গর্বিত করেছে এবং তারা এশিয়া কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে। এই আনন্দ নিয়েই আমরা চলে যাব আজকের তৃতীয় প্রতিবেদনে। আসবো আমাদের তৃতীয় প্রতিবেদন নিয়ে। আমাদের তৃতীয় প্রতিবেদন, এটি সংবাদ প্রতিদিনের একটি প্রতিবেদন, লিখেছেন সাংবাদিক দুলাল দে। শীঘ্রই ক্লাবগুলির সঙ্গে বৈঠকে বসবে ক্রীড়া মন্ত্রক।
পরিস্থিতি যেদিকে যাচ্ছে, তাতে খুব দ্রুতই হয়তো ISL, I league ক্লাবগুলির সঙ্গে আসন্ন লিগের খসড়া নিয়ে আলোচনায় বসবে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। ক্লাবগুলির সঙ্গে আলোচনায় বসবে সমস্যা সমাধানের কথা ছিল ভারতীয় ফুটবল ফেডারেশনের, কিন্তু সমস্যা সমাধানের জন্য ফেডারেশন যে পুরোপুরি ব্যর্থ, এটা প্রমাণিত হয়ে যাওয়ার পর দেশের ফুটবলের স্বার্থ রক্ষায় এগিয়ে এসেছে ক্রীড়া মন্ত্রক। কারণ এর আগেও ক্লাবগুলির সঙ্গে আলোচনায় বসে কাজের কাজ কিছুই করতে পারেনি ফেডারেশন কর্তারা। আই লিগের ক্লাবগুলো তো আবার ফেডারেশনের ডাক অস্বীকার করে সরাসরি আলোচনায় বসেছিলেন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডবের সঙ্গে। সেখানে কেন্দ্রীয় ক্রীড়া সচিবও উপস্থিত ছিলেন, যেখানে ফেডারেশন শীর্ষকর্তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনেন আই লিগের ক্লাব প্রতিনিধিরা। ফুটবল বিশেষজ্ঞরা মনে করছেন, এরপরেই ফুটবল নিয়ে জট খোলার ব্যাপারে আগ্রহী হয়ে ওঠে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। আর সেই কারণেই ISL এবং I league ক্লাবগুলির সঙ্গে আলোচনায় বসার পরিকল্পনা। কিছুদিন আগেই সুপ্রিম কোর্টে শুনানির সময় সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান, এই সমস্যা নিয়ে কেন্দ্র ওয়াকিবহল। তারপরেই সুপ্রিম কোর্টকে জানিয়ে দেয়, 2 সপ্তাহ পরে এই ইস্যুতে কেন্দ্রের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট। নিজেদের বক্তব্য সুপ্রিম কোর্টে পেশের আগে ISL এবং I league আয়োজন নিয়ে বিভিন্ন প্রাইভেট সংস্থার সঙ্গে কথা বলছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। বিভিন্ন সংস্থার থেকে ISL এবং I league কিভাবে করা সম্ভব তা নিয়ে খসড়াও চাওয়া হয়েছে। ফলে আশা করা যাচ্ছে, খুব দ্রুতই দেশের লিগ চালু করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করবে কেন্দ্র। আর সেই কারণেই শোনা যাচ্ছে, কয়েকদিনের মধ্যে ISL এবং I league ক্লাবগুলির সঙ্গে লিগের খসড়া নিয়ে আলোচনায় বসতে চাইছেন ক্রীড়া মন্ত্রকের কর্তারা। আপাতত যা পরিস্থিতি, এই মরশুমে বিশাল বড় করে ISL আয়োজন করা কিছুটা অসম্ভবের মতো লাগছে। কিন্তু দেশে ফুটবল বন্ধ হয়ে আছে, এটা ভারতীয় ফুটবলের জন্য অত্যন্ত খারাপ বিজ্ঞাপন। তাই সব পক্ষই চাইছে দেশে অন্তত ফুটবলটা চালু হোক, না হলে ফুটবল ক্লাবগুলি বন্ধ করার জায়গায় পৌঁছে যাবে। এই মরশুমে ISL হলেও ওড়িশা দল গড়তে পারবে কিনা এখনো বোঝা যাচ্ছে না। এখনো চূড়ান্ত কিছু ঘোষণা না হলেও বিদেশি ফুটবলাররাও ক্লাবগুলিকে চাপ দিচ্ছেন তাদের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য। ফলে যেভাবেই হোক ক্লাবগুলি চাইছে অন্তত ISL, I লিগটা শুরু হোক। বিভিন্ন কর্পোরেট সংস্থার সঙ্গে কথা বলার পর পরিস্থিতিটা পুরো বুঝে নিয়ে এবার কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক চাইছে ক্লাবগুলোকে বুঝিয়ে বলতে ঠিক কোন পরিস্থিতিতে কিভাবে এই মরশুমে লিগ করা যায়। একই সঙ্গে জানাতে চায় এই মুহূর্তে কর্পোরেট সংস্থাগুলিও কি ভাবছে। সব মিলিয়ে ISL এবং I league শুরু নিয়ে ক্লাব এবং কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক যখন এক অবস্থানে আসবে, তখনই সুপ্রিম কোর্টে পুরো পরিস্থিতি জানাবে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক। তাতে প্রাথমিক যে খসড়া তৈরি হচ্ছে, তাতে 20শে জানুয়ারির মধ্যে ISL শুরু করার ভাবনা রয়েছে। কারণ 10-15 ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্ট যদি ISL শুরু নিয়ে পুরো রিপোর্ট জানানো যায়, তারপর লিগ খেলার জন্য প্রস্তুতি নিতে ক্লাবগুলিকে ন্যূনতম 1 মাস সময় দিতে হবে।
তাই আশা করা যাচ্ছে এই মরশুমে ISL শুরু হলে তা হবে 20শে জানুয়ারির মধ্যে। তবে কি ফরম্যাটে লিগ হবে তা এখনই বলা যাচ্ছে না, কারণ তা নিয়ে আবার অল্প বিস্তর সমস্যাও রয়েছে। এক মরশুমে 22টা ম্যাচ না খেললে আবার AFC slot পাওয়া যাবে না। সিঙ্গেল লেগ হলে একটি ক্লাবের 22টা ম্যাচ খেলার সম্ভাবনা নেই বললেই চলে। এই ছিল আমাদের শেষ এবং তৃতীয় প্রতিবেদন। আস্তে আস্তে জট খুলছে, আমরা যেটা আশা করেছিলাম সেই আশার দিকেই যাচ্ছে। আমরা 12th man থেকে এবং আমি খবরটাও আপনাদেরকে বারবার বলেছি যে লিগ তো হবেই, দেশের সর্বোচ্চ লিগ কোনো একটা ফরম্যাটে হবে, সেটা কি নামে কি আকারে কি ফরম্যাটে তা হয়তো আজও আমরা নিশ্চিত নই, কিন্তু হবে একটুখানি নিশ্চিত। কেন না হলে কিন্তু আমি আগেও বলেছি যে এশিয়া AFC federation এবং মানে AFC থেকে এবং ফিফা থেকে কিন্তু ব্যান আসার একটা বড় ভ্রুকুটি রয়েছে। কারণ দেশের লিগ যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্যান আসতে পারে, এরকম কিছু ঘটনা ঘটতে পারে বা আরো বড় পদক্ষেপ কিছু হতে পারে। সেই সবকে নিশ্চয়ই চাইবে না কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক, এই জায়গায় নিশ্চয়ই হস্তক্ষেপ করেছে, তারা একটি সদর্থক ভূমিকা নিচ্ছেন। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই তার রাস্তা বা সমাধান বেরিয়ে আসবে। তারা কেউই চাইবেন না যে দেশের ফুটবল আরো নিচে চলে যাক। যথারীতি এইরকম সময় ISL তুঙ্গে থাকে, সেপ্টেম্বর থেকে শুরু হয়, কিন্তু এবার ডিসেম্বর পড়ে গেছে আজকে। এখনো ISL এর শুরু তো হয়নি, এখনো দিনও ঠিক হয়নি কবে থেকে শুরু হবে। যদিও যা আমরা প্রতিবেদনে পড়ে জানতে পারলাম এবং আমাদেরও ধারণা হয়তো জানুয়ারির মিড থেকে হয়তো শুরু হবে এবছরের ISL বা ভারতীয় সর্বোচ্চ লিগ। তো সেটাই অপেক্ষা ছাড়া আমাদের সাধারণ সমর্থকদের আর কিছু করার নেই। আমরা অপেক্ষা করছি আর ভালোর জন্যই বসে আছি। আশা করা যায় কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক সদর্থক ভূমিকা নিয়ে এই যত তাড়াতাড়ি শীঘ্রই সম্ভব এর সমাধান করবে। এই বলেই আমরাও আজকের মতো আমাদের এই এপিসোড শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর 12th man পরিবারের পাশে থাকবেন। আপনাদের সহযোগিতাই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। এবং আবার দেখা হবে আগামী পর্বে আপনাদের সঙ্গে। আজকের মতো বিদায় জানাচ্ছি। নমস্কার।